সফল মানুষরা কখনো ছোট ভাবে না, আর যারা বড় চিন্তা করতে শেখে, তারা নিজের লাইফ, কেরিয়ার আর টাকা সব কিছুকে নিয়ে যায় এক নতুন লেভেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বিশ্ববিখ্যাত বই The Magic of Thinking Big, যেখানে অথার ডেভিড জে সোয়ার্টস দেখিয়েছেন কীভাবে আপনার মাইন্ডসেট বদলে দেয় আপনার পুরো ভবিষ্যৎ। আপনি যদি সত্যিকারের বড় কিছু অর্জন করতে চান, টাকা হোক, ক্যারিয়ার হোক, ব্যবসা হোক, একটা জিনিস আপনাকে শিখতেই হবে। বড় চিন্তা করা একটা স্কিল, আর স্কিল হলে সেটা শেখা যায়। Chapter 1: Believe you can succeed and you will. সফল হতে হলে প্রথমে একটা জিনিসকে জিততে হয়, আপনার নিজের চিন্তা। ঠিক এই কথাটাই The Magic of Thinking Big বইয়ের প্রথম চ্যাপ্টারে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে বলা হয়েছে। এই চ্যাপ্টারটাই পুরো বইয়ের ফাউন্ডেশন এবং লেখকের মতে, "Success starts in your mind long before it becomes real." আপনি যদি নিজের মধ্যে বিশ্বাস না রাখেন, তাহলে পৃথিবীর কোনো শক্তি আপনাকে সফল করতে পারবে না। কিন্তু একবার যদি দৃঢ় বিশ্বাস তৈরি হয়, আপনি যেটাকে অসম্ভব ভাবতেন, ঠিক সেটাই আপনার বাস্তবতা হয়ে যায়। Success equals 60% mindset plus 40% action. Chapter 1-এর সবচেয়ে বড় মেসেজ হল, যতটা আপনি নিজেকে সক্ষম ভাববেন, ঠিক ততটাই আপনি সক্ষম হয়ে উঠবেন। অনেক মানুষ ট্যালেন্ট না থাকা, রিসোর্স না থাকা, টাকা না থাকা নিয়ে অভিযোগ করে। কিন্তু লেখক বলেন, সফলতার আসল চালিকা শক্তি হল বিলিফ পাওয়ার। আপনার ভেতরের বিশ্বাসই আপনাকে রিস্ক নিতে শেখায়, নতুন পথে চলতে ইন্সপায়ার করে, সুযোগগুলো দেখতে সাহায্য করে আর হতাশার সময় আপনাকে দাঁড়িয়ে রাখে। Small belief equals small result. Author উদাহরণ দেন, অনেকেই ছোট চিন্তা করে ছোট লক্ষ্য রাখে, কারণ তারা ভেতরে ভেতরে বিশ্বাসই করে না যে তারা বড় কিছু করতে পারে। যেমন, "আমার দ্বারা হবে না, এত বড় চাকরি আমার কপালে নেই, ব্যবসা করতে গেলে আমি ফেল করব।" এই নেতিবাচক সেলফ বিলিফ আপনার মস্তিষ্ককে বন্ধ করে দেয়। আর যখন আপনি নিজের ওপর বিশ্বাস হারান, আপনার পোটেনশিয়াল, এবিলিটি, ক্রিয়েটিভিটি সব কিছু অর্ধেক হয়ে যায়। Big belief equals big power. আপনি যখন নিজের উপর গভীর বিশ্বাস রাখেন, আপনার মন অ্যাকশন নিতে সাহায্য করে। এই বিশ্বাস আপনাকে এনার্জি দেয়, ডিরেকশন দেয়, কারেজ দেয়। লেখক একটা পাওয়ারফুল লাইন বলেছেন, "Believe big and you live big." মানুষের চোখে নয়, নিজের চোখে বড় হতে শিখুন, কারণ আপনার মস্তিষ্ক কাজ করে আপনার বিশ্বাস অনুযায়ী। Belief creates vision.
যখন আপনি বিশ্বাস করেন যে আপনার জীবন উন্নত হতে পারে, আপনার চোখ নতুন সুযোগ দেখতে পায়। যেটা আগে অসম্ভব মনে হতো, সেটা এখন এটেইনেবল মনে হয়। Your mind starts asking, "How can I achieve this?" কিভাবে আমি এটা করতে পারি? এই প্রশ্নগুলোই সাকসেসের দরজা খুলে দেয়। Action plan, highly practical. আপনার বিলিফ পাওয়ার বাড়ানোর তিনটি দৈনিক অভ্যাস। এক, নিজেকে বলুন, "আমি পারব।" অ্যাফার্মেশন ব্রেইনের ডাউট কমায়। দুই, নিজের শক্তি ও অর্জনগুলো লিখে রাখুন, যাতে নিডের সময় নিজের ওপর আবার বিশ্বাস ফিরিয়ে আনতে পারেন। তিন, নেগেটিভ পিপল ইকুয়ালস ডিস্টেন্স। যারা সবসময় বলে, "তুই পারবে না", তারা আপনার বিলিফ ভেঙে দেয়। দৃঢ় বিশ্বাস হল সাকসেসের ইঞ্জিন। আপনি যত বড় বিশ্বাস করবেন, তত বড় জীবনের দরজা খুলে যাবে।
Chapter 2, Stop making excuses. জীবনে বড় হতে গেলে আমাদের প্রথম যে বাধাটাকে হারাতে হয়, সেটি বাহিরের কোনো বাধা নয়, সেটি হলো নিজের বানানো excuse. The Magic of Thinking Big বইয়ের লেখকের মতে, এক্সকিউজ হচ্ছে সেই নীরব শত্রু যেটা মানুষকে জীবনের বড় সুযোগগুলো থেকে বঞ্চিত করে। এই চ্যাপ্টারের মূল বার্তা খুবই স্পষ্ট। যত তাড়াতাড়ি আপনি এক্সকিউজ বানানো বন্ধ করবেন, তত দ্রুত আপনার সফলতা শুরু হবে। আপনি কি কখনো ভেবে দেখেছেন, আপনার জীবনের সবচেয়ে বড় বাধা হয়তো কোনো মানুষ নয়, কোনো অভাব নয়, বরং সেই ছোট ছোট অজুহাতগুলো যেগুলো আপনি প্রতিদিন নিজেকে বলেন? Excuse equal to success killer. লেখক বলেন, মানুষ ব্যর্থ হয় তার ট্যালেন্টের অভাবে নয়, রিসোর্সেসের অভাবে নয়। মানুষ ব্যর্থ হয় কারণ সে নিজের মাথাতেই হাজারটা অজুহাত বানিয়ে রাখে। এই এক্সকিউজগুলোই মানুষকে ছোট করে রাখে, অ্যাকশন নিতে বাধা দেয়, স্বপ্নকে ধীরে ধীরে মেরে ফেলে। চার রকমের এক্সকিউজ যা আপনার জীবন নষ্ট করে। লেখক খুব সুন্দরভাবে চার ধরনের এক্সকিউজ বিশ্লেষণ করেছেন। এগুলো এমন এক্সকিউজ যা প্রায় সবাই জীবনে কোনো না কোনো সময় ব্যবহার করে। 1, health excuse. আমি তো দুর্বল। অনেক মানুষ ছোটখাটো শারীরিক সমস্যা বা উইকনেসকে বড় করে দেখিয়ে নিজেদের অ্যাকশন বন্ধ করে দেয়। লেখকের কথা, অল্প অসুস্থতা বড় হওয়ার পথে বাধা নয়। আপনার মনে নির্ধারণ করবে আপনি দুর্বল নাকি সক্ষম। ইন্টেলিজেন্স এক্সকিউজ। আমি এত স্মার্ট নই। সবচেয়ে সাধারণ এক্সকিউজ হল, আমি তো স্কুলে ভালো ছিলাম না, তাই বড় কিছু পারব না। লেখকের উত্তর, সাকসেস ইকুয়াল টু আন্তরিকতা, পরিশ্রম আর ধারাবাহিকতা। আইকিউ নয়, পজিটিভ অ্যাটিটিউড মানুষকে সফল করে। এইজ এক্সকিউজ। আমি অনেক বড় বা আমি খুব ছোট। অনেকে ভাবে, আমার বয়স হয়ে গেছে বা আমি খুব ছোট। সত্য হল, সফলের সাথে বয়সের কোনো সম্পর্ক নেই। সঠিক সময় বলতে এখনই। লাক এক্সকিউজ। আমার ভাগ্য খারাপ। যারা নিজেদের ভাগ্যের উপর দোষ চাপায়, তারা অ্যাকশন নেয় না। লেখকের মন্তব্য, Luck follows those who take consistent action.
এক্সকিউজ কেন সৃষ্টি হয়? সাহসের ঘাটতি, সেলফ কনফিডেন্স কম, নতুন কিছু শেখার ভয়, ব্যর্থতার ভয়। মানে এক্সকিউজ হলো নিজের ভয়ের এলিগেন্ট জাস্টিফিকেশন। এক্সকিউজ ভাঙার তিনটি শক্তিশালী উপায়। Action plan. আপনার এক্সকিউজ লিখে ফেলুন। মনের লুকিয়ে রাখা এক্সকিউজ আরও শক্তিশালী হয়। কাগজে লিখলে আপনি সেটা রিয়েল প্রবলেম হিসেবে দেখতে পারবেন। প্রতিটি এক্সকিউজের পাশে সলিউশন লিখুন। যেমন, আমি সময় পাই না ইকুয়াল টু আমি সময় বের করব। আমি জানি না ইকুয়াল টু আমি শিখে ফেলব। স্মল অ্যাকশন নিন এখনই। এক্সকিউজ শুনে মাথা নত হয়, আর অ্যাকশন দেখে এক্সকিউজ পালিয়ে যায়। চ্যাপ্টার 2 এর মূল বার্তা: এক্সকিউজ বানানো বন্ধ করুন, কারণ এক্সকিউজ আপনাকে ছোট করে রাখে আর অ্যাকশন আপনাকে বড় করে।
Chapter 3, Build confidence and destroy fear. The Magic of Thinking বিগের তৃতীয় অধ্যায়টি এমন একটি চ্যাপ্টার যেটা সরাসরি আপনার ব্যক্তিত্ব, ক্যারিয়ার, সম্পর্ক, এমনকি আপনার জীবনের প্রতিটি সিদ্ধান্তকে প্রভাবিত করে। লেখক এখানে বলেছেন, কনফিডেন্স হল সফলতার লাইট সুইচ, আর ফিয়ার সেই লাইটকে অফ করে রাখে। যখন আপনি আত্মবিশ্বাস তৈরি করতে শেখেন, তখন যেন আপনার ভেতরে একটি নতুন শক্তি জন্মায়। আর যখন ভয়কে জয় করেন, তখন আপনার সম্ভাবনা অসীম হয়ে যায়। আপনি কি জানেন, জীবনে যারা বড় হন তারা শক্তিশালী বলে নয়, তারা ভয় পেয়েও সামনে এগিয়ে যান। আর যারা পিছিয়ে থাকে তারা ভয়কে সত্যি বলে ধরে নেয়। ফিয়ার কোথা থেকে আসে? লেখকের মতে ভয় আসে মূলত দুই উৎস থেকে। 1, সেলফ ডাউট। আমি পারব তো? এই প্রশ্ন যত বাড়ে, ফিয়ার তত বাড়ে। 2, সেলফ ক্রিটিসিজম। আমি ভালো না, আমি ভুল করব, এই নেগেটিভ সেলফ টক ভয়কে 10 গুণ বাড়িয়ে দেয়। ভয় নিজে কোনো সমস্যা না, কিন্তু ভয়কে সত্যি মনে করলে সমস্যা শুরু হয়। কনফিডেন্স তৈরির গোল্ডেন ফর্মুলা। লেখক বলেন, আত্মবিশ্বাস কোনো জন্মগত ক্ষমতা নয়। কনফিডেন্স শেখা যায়, চর্চা করা যায়, গড়ে তোলা যায়। নিচে তিনি যেসব কৌশল শিখিয়েছেন। 1, Action beats fear. এটি চ্যাপ্টারের সবচেয়ে শক্তিশালী লাইন। Action cures fear. আপনি কাজ শুরু করলেই ভয় দুর্বল হয়ে যায়। আপনি থেমে গেলে ভয় শক্তিশালী হয়ে ওঠে। এক্সাম্পল, নতুন জব ইন্টারভিউয়ের আগে ভয় লাগে, কিন্তু যখন প্রস্তুতি শুরু করেন, ভয় কমতে থাকে। আর যখন ইন্টারভিউ রুমে ঢোকেন, ভয় প্রায় উধাও। 2, speak confidently. আপনার কথা বলার ধরন আপনার আত্মবিশ্বাসকে নির্ধারণ করে। ধীরে কথা বলবেন না, স্পষ্ট, পরিষ্কারভাবে বলুন।
চোখে চোখ রেখে কথা বলুন, মাথা উঁচু করে হাঁটুন। আপনার কণ্ঠস্বর যেন ভয় প্রকাশ না করে। আপনি যেভাবে কথা বলেন, মানুষ সেভাবেই আপনাকে জাজ করে। আর আপনি যেভাবে নিজেকে প্রকাশ করেন, তেভাবেই আপনার মস্তিষ্ক আত্মবিশ্বাস তৈরি করে। 3, think positive about yourself. Negative thought হল ভয়ের জ্বালানি, পজিটিভ থট হল কনফিডেন্সের অক্সিজেন। নিজেকে বলুন, আমি পারব, আমি যথেষ্ট ভালো, আমি শিখতে পারি, উন্নতি করতে পারি। এই সিম্পল বাক্যগুলো মস্তিষ্কের ভেতরের ভয়কে ধীরে ধীরে ভেঙে দেয়। 4, সাকসেসফুল পিপলের সাথে সময় কাটান। কনফিডেন্স সংক্রমণশীল। যাদের মাইন্ডসেট শক্তিশালী, তাদের সাথে থাকলে আপনার কনফিডেন্স বাড়বে। আর যারা সবসময় ভয় পায়, তাদের কাছ থেকে ভয়ই শিখবেন। ফিয়ার ডেস্ট্রয় করার প্র্যাকটিক্যাল এক্সারসাইজ। 1, ভয়গুলোর নাম লিখে ফেলুন। যেমন, ইন্টারভিউ ভয় লাগে, ব্যবসার রিস্ক ভয় লাগে। লিখলে ভয় বাস্তব আকারে ধরা পড়ে। 2, প্রতিটি ভয়ের পাশে ছোট অ্যাকশন লিখুন। যেমন, ভয়, job interview, action, practice 30 minute. 3, দিনে 10 মিনিট কনফিডেন্স ওয়াক করুন। মাথা উঁচু, কাঁধ সোজা, দ্রুত হাঁটা। আপনার শরীরই মস্তিষ্কে কনফিডেন্স সিগন্যাল পাঠায়। চ্যাপ্টার 3 এর মূল বার্তা হল, ফিয়ার মানে শেষ নয়, ফিয়ার মানে অ্যাকশনের অভাব। আপনি যত বেশি কাজ শুরু করবেন, তত বেশি ভয় হারবে আর তত বেশি কনফিডেন্স তৈরি হবে।
Chapter 4, Think big to achieve big. এই চ্যাপ্টারটি বইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলোর একটি। এখানে লেখক ডেভিড জে শোয়ার্টজ এমন একটি সত্য শিখিয়েছেন যা হাজারো মানুষকে নতুন লেভেলের সাফল্যে নিয়ে গেছে। আর সত্যটি হল, আপনার চিন্তার সাইজই নির্ধারণ করে আপনার জীবনের সাইজ। মানুষ সাধারণত বড় হতে পারে না ট্যালেন্ট বা সুযোগের অভাবে নয়, বরং তারা ছোট করে ভাবে। Small thinking equal to small result. Big thinking equal to big achievement. আপনার স্বপ্ন কি এতটাই ছোট যে সেটা আপনাকে উত্তেজিতই করে না? তাহলে আপনার ভেতরের বিগ থিঙ্কার এখনও ঘুমিয়ে আছে।
Chapter 5, Create a growth mindset. The Magic of Thinking বিগের পঞ্চম অধ্যায় আমাদের শেখায়, আপনি যদি বড় হতে চান, তাহলে আপনাকে আগে নিজের মনের ভেতর বড় হতে হবে। এই চ্যাপ্টারের মূল বিষয় হল গ্রোথ মাইন্ডসেট, এমন এক চিন্তা ব্যবস্থা যা আপনাকে প্রতিদিন আরও উন্নত, আরও সক্ষম, আরও শক্তিশালী করে তোলে। লেখকের মতে, সাকসেসফুল মানুষরা জন্মগতভাবে সফল নয়, তারা সাকসেসফুলভাবে চিন্তা করতে শেখে। আপনি কি কখনো ভেবেছেন, কিছু মানুষ কেন দ্রুত এগিয়ে যায় আর কিছু মানুষ একই জায়গায় আটকে থাকে? উত্তর একটাই, মাইন্ডসেট।
Fixed mindset versus growth mindset. লেখক খুব পরিষ্কারভাবে দুই ধরনের মাইন্ডসেট ব্যাখ্যা করেন। এক, ফিক্সড মাইন্ডসেট বা বাধা। আমি যেটা জানি সেটাই সব। আমি পারব না। ভুল করলে লজ্জা। নতুন কিছু শেখা কঠিন। ফিক্সড মাইন্ডসেট মানুষকে একই জায়গায় আটকে রাখে। এরা রিস্ক নেয় না, ইমপ্রুভমেন্ট করে না, আর সুযোগ আসলেও ভয় পায়। গ্রোথ মাইন্ডসেট উন্নতির চাবিকাঠি। আমি শিখতে পারি, আমি উন্নতি করতে পারি, ভুল করব কিন্তু শিখব, আমি আরও ভালো হতে পারব। গ্রোথ মাইন্ডসেট মানুষকে আনস্টপেবল করে দেয়। গ্রোথ মাইন্ডসেটের তিনটি মূল শক্তি। এক, Challenges equals to chance to grow. লেখক বলেন, গ্রোথ মাইন্ডসেটের মানুষ চ্যালেঞ্জ দেখে ভয় পায় না। তারা ভাবে, এই সমস্যাটা আমাকে আরও শক্তিশালী করবে। রেজাল্ট, চ্যালেঞ্জ তাদের জন্য বাধা নয়, বরং উন্নতির সুযোগ। Failure equals to feedback. যারা গ্রোথ মাইন্ডসেট তৈরি করে, তারা ফেলিয়ারকে ফেলিয়ার হিসেবে দেখে না। তারা দেখে, এটা আমাকে নতুন কিছু শিখিয়েছে, আমি আরও ভালো হতে পারব। এই কারণেই সাকসেসফুল মানুষ সহজে হার মানে না, কারণ তারা মনে করে, ভুল করা ঠিক আছে, না শিখে থাকা ভুল। Improvement is always possible. Growth mindset মানুষ নিজের সীমাবদ্ধতা ভেঙে ফেলে। তারা সবসময় ভাবে, আরও ভালো হওয়া সম্ভব। এই ধারাবাহিক উন্নত চিন্তাই তাদের জীবনে বড় পরিবর্তন আনে। গ্রোথ মাইন্ডসেট তৈরি করার চারটি শক্তিশালী অভ্যাস। লেখকের পরামর্শ অনুযায়ী আপনি এগুলো করলে আপনার মাইন্ডসেট 30 দিনে বদলে যাবে। এক, প্রতিদিন শিখুন, ইভেন 10 মিনিটস। স্কিল বাড়ে, জ্ঞান বাড়ে, কনফিডেন্স বাড়ে। গ্রোথ মাইন্ডসেট তৈরি হয় শেখার মাধ্যমে। দুই, I কান্টকে I can লার্নে পরিবর্তন করুন। এটি একটি জাদুকরী বাক্য। আপনি যখন বলবেন, আমি শিখে ফেলব, আপনার মস্তিষ্ক সমাধান খুঁজতে শুরু করে। তিন, ছোট ছোট ইমপ্রুভমেন্ট লক্ষ্য রাখুন। 1% বেটার প্রতিদিন equals to 365% better in a year. ছোট উন্নতি বড় সফলতা তৈরি করে। চার, পজিটিভ সার্কেল বজায় রাখুন। নেগেটিভ মানুষ আপনার মাইন্ডসেট নষ্ট করবে। পজিটিভ, উন্নতিমনস্ক, ফরওয়ার্ড থিঙ্কিং মানুষদের সাথে থাকলে আপনি নিজেও গ্রোথ মাইন্ডসেট তৈরি করবেন। চ্যাপ্টার 5-এর মূল বার্তা: ট্যালেন্ট আপনাকে শুরু করায়, গ্রোথ মাইন্ডসেট আপনাকে এগিয়ে নিয়ে যায়। আর বড় হতে হলে আপনার প্রথম কাজ হল আমি শিখে ফেলব অ্যাটিটিউড তৈরি করা।
চ্যাপ্টার 6, ফাইন্যান্সিয়াল ফ্রিডম, বাস্তবধর্মী ব্লুপ্রিন্ট।
ফাইন্যান্সিয়াল ফ্রিডমের পথে বেশিরভাগ মানুষ আটকে যায় অপরিকল্পিত money habit, unstructured income strategy আর দীর্ঘমেয়াদী ভিশন না থাকার কারণে। চ্যাপ্টার 6 মূলত দেখায় কিভাবে একটি কার্যকর ব্লুপ্রিন্ট তৈরি করলে আপনার আর্থিক ভবিষ্যৎ নিরাপদ, স্থিতিশীল আর স্কেলেবল হয়ে যায়। যদি আপনার আয়ের গতি না বদলায়, তবে আপনার ভবিষ্যতও বদলাবে না। আজই শিখুন কিভাবে একটি ননস্টপ ইনকাম ইঞ্জিন বানানো যায়। 1. ফাইনাল গোল স্পষ্ট করুন। Define your freedom number. অনেকেই আয় বাড়ানোর কথা ভাবে, কিন্তু কত টাকার দরকার ফাইন্যান্সিয়াল ফ্রিডমের জন্য জানে না। চ্যাপ্টার 6 শেখায় আপনার মাসিক ব্যয়, আপনার কাঙ্ক্ষিত লাইফস্টাইল, আপনার ইনভেস্টমেন্ট ক্যাপাসিটি, এই তিনটি মিলে একটি ফ্রিডম নাম্বার ফর্মুলা তৈরি করতে হবে। এক্সাম্পল, যদি আপনার মাসিক ব্যয় 50,000 টাকা হয় আর আপনি চান কমপক্ষে 15% রিটার্নে ইনকাম জেনারেট করতে, তবে প্রয়োজন প্রায় 4-5 লাখ টাকার স্থায়ী income system. 2. Income diversification, three engine money system. Chapter 6 বলে, একটি ইনকামের উপর নির্ভরশীলতা হল সবচেয়ে বড় ঝুঁকি। আপনার তিনটি আয়ের ইঞ্জিন হওয়া উচিত। 1. অ্যাক্টিভ ইনকাম, চাকরি, ফ্রিল্যান্স বা ব্যবসা। 2. Semi passive income, course, digital asset, affiliate. 3. Passive income, stock, index fund, real estate, bond. এই তিন ইঞ্জিন সিস্টেম আপনাকে অর্থনৈতিক নিরাপত্তা প্লাস স্কেলেবল ইনকাম দেয়। 3. Automatic wealth system set up করুন। চাইলে আপনি সেভ করতেন, কিন্তু করেন না, কারণ আপনার সেভিংস ম্যানুয়াল। চ্যাপ্টার 6 জোর দিয়ে বলে, অটোমেট করুন ইনভেস্টমেন্ট, সেভিংস, জরুরি তহবিল, ইন্স্যুরেন্স কন্ট্রিবিউশন। মানুষ ইচ্ছাশক্তির ওপর ভরসা করে দরিদ্র হয়, অটোমেশনের ওপর ভরসা করে ধনী হয়। 4. Expenses optimize. Cost cut নয়, কস্ট ডিজাইন চাই। বইটি বারবার বলে, আচমকা কস্ট কাট নয়, সচেতন কস্ট ডিজাইন চাই। আপনার খরচ তিন ভাগে ভাগ করুন: গ্রোথ এক্সপেন্স, স্কিল, বই, কোর্স। কমফোর্ট এক্সপেন্স, জীবনযাপন। ডেড এক্সপেন্স, অপ্রয়োজনীয় সবকিছু। Goal: dead expense equals to 5 বা 8%। 5. Wealth defense, insurance plus emergency fund. আয় বাড়ানো কঠিন, কিন্তু একটি ভুল আপনাকে আবার শূন্যে নামিয়ে দিতে পারে। চ্যাপ্টার 6 বলে, 6 মাসের emergency fund, health and life insurance, liability protection, debt free life strategy, এগুলোই আপনার ফিউচার ওয়েলথকে সুরক্ষিত রাখে। 6. Optimize, scale, automate, the freedom loop. Chapter 6-এর শেষ অংশে একটি শক্তিশালী লুপ দেওয়া আছে। 1. অপটিমাইজ আপনার ইনকাম ও খরচ। 2. স্কেল আপনার প্রফিট ও অ্যাসেট। 3. অটোমেট, যাতে ইনকাম নিজে নিজে বাড়ে। এই লুপটি রিপিট করলে আপনি 3 থেকে 5 বছরে একটি শক্তিশালী ফাইন্যান্সিয়াল সিস্টেম তৈরি করতে পারবেন। ফাইনাল টেকঅ্যাওয়ে: আপনার লক্ষ্য শুধু বেশি টাকা আয় করা নয়, বরং এমন একটি সিস্টেম তৈরি করা যা আপনি ঘুমালেও আপনাকে টাকা এনে দেবে।
Chapter 7, Financial Freedom, Money Mastery Formula.
চ্যাপ্টার 7 মূলত ফোকাস করে মানি মাস্টারি ফর্মুলায়, যেখানে দেখানো হয়েছে কিভাবে অর্থকে শুধু সেভ বা ইনকাম করার মধ্যে না রেখে বরং একটি হাই পারফরমেন্স ওয়েলথ ইঞ্জিনে পরিণত করা যায়। অধ্যায়টি পুরো বইয়ের সবচেয়ে প্র্যাকটিক্যাল প্লাস অ্যাকশনেবল অংশ। টাকা যদি আপনার জন্য কাজ না করে, তবে সারা জীবন আপনাকেই টাকার জন্য কাজ করে যেতে হবে। 1. The money flow cycle: earn, keep, grow, repeat. Chapter 7 ব্যাখ্যা করে, ধনী মানুষের সবচেয়ে বড় সিক্রেট হল money flow cycle. Cycle 1, earn: active plus digital plus asset based income, skill based income, side hustle, digital product, ব্যবসা বা ফ্রিল্যান্স, অ্যাসেট ক্রিয়েশন। ধনী হতে হলে আয়ের অন্তত তিনটে উৎস লাগবে। 2. Keep: smart money management. আপনি কত আয় করেন সেটা গুরুত্বপূর্ণ নয়, আপনি কত রাখেন সেটাই আপনার ভবিষ্যৎ নির্ধারণ করে। চ্যাপ্টার 7 প্রস্তাব করে 50-30-20 formula upgrade, 40-30-20-10 formula. 40% living expense, 30% growth, skills, books, tools, 20% investment, 10% emergency plus insurance. এটাই হলো ওয়েলথ সেফ মোড, যা আপনাকে নিশ্চিত করে কখনোই শূন্যে নেমে যাবেন না। 3. Grow: wealth acceleration formula. টাকা সেভ করলে জমে, কিন্তু বিনিয়োগ করলে বাড়ে। চ্যাপ্টার 7-এ বলা আছে, একটি টাকার তিনটে রূপ করতে শিখুন। 1. Cash to investment: stock, ETF, index fund, real estate. 2. Investment to profit: dividend, rental income, capital gain. 3. Profit to new assets. এই প্রফিট দিয়ে আবার নতুন অ্যাসেট কিনুন। এটাকেই বলে compounding wealth engine. 4. Repeat wealth automation blueprint. আপনার পুরো আর্থিক জীবনকে তিন ধাপে অটোমেশন করার কথা বলা হয়েছে। 1. অটোসিপ বা auto invest. 2. Auto saving. 3. Auto EMI free life plan. যখন আপনার অর্থের 70 থেকে 80% কাজ অটোমেটেড হবে, তখন আপনি রিয়েল ফাইন্যান্সিয়াল ফ্রিডম অনুভব করতে পারবেন। 5. Wealth identity shift: mindset, action, habit. টাকা আসে স্কিল দিয়ে, ধরে রাখে ডিসিপ্লিন আর বাড়ে অ্যাসেট দিয়ে। চ্যাপ্টার 7 শেখায়, ধনী হতে হলে আপনাকে নিজের পরিচয় তৈরি করতে হবে। আমি ব্যয় নিয়ন্ত্রণ করি। আমি অপ্রত্যাশিত আয়ের সুযোগ খুঁজি। আমি স্কিল বাড়াই। আমি অ্যাসেট তৈরি করি। আমি টাকা দিয়ে টাকা বানাই। এই আইডেন্টিটি শিফট ছাড়া ফাইন্যান্সিয়াল ফ্রিডম অসম্ভব। 6. 5 year financial freedom map.
বইটি একটি 5 ইয়ার ব্লুপ্রিন্ট দেয়। Year 1, skill plus money habit. Year 2, দুই থেকে তিনটে income source. Year 3, asset building plus investment growth. Year 4, wealth automation. Year 5, passive income dominance. এই স্টেপগুলো ফলো করলে 5 বছরে আপনি নিজের ফাইন্যান্সিয়াল সিস্টেমের মালিক হতে পারবেন। ধনী হওয়ার আপনার ভাগ্য নয়, এটা হলো আপনার প্রতিদিন নেওয়া ছোট ছোট সিদ্ধান্তের ফল।
আজকের এই ভিডিওটিতে আমরা The Magic of Thinking Big বইয়ের সবচেয়ে কার্যকর, বাস্তবমুখী এবং জীবন পরিবর্তনকারী শিক্ষাগুলো দেখলাম। বইটি শুধু বড় স্বপ্ন দেখার কথা বলে না, বরং দেখায় কিভাবে একটি বড় চিন্তা, বড় সিদ্ধান্ত বড় ফলাফলে পরিণত হয়। আর সত্যি বলতে, জীবনে যারা বড় কিছু করেছে, তাদের সবার যাত্রা শুরু ছিল একটি শক্তিশালী চিন্তা থেকে। এই বইটি আমাদের শেখায়, আপনি যত বড় চিন্তা করবেন, আপনার অ্যাকশন তত বড় হবে। আপনি যত বড় অ্যাকশন নেবেন, জীবনের ফলাফল তত বড় হবে। আপনার বয়স, পরিস্থিতি, ব্যাকগ্রাউন্ড কিছুই বাধা নয়। একটা জিনিসই সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনার চিন্তা কত বড়। আজকে যদি আপনি সিদ্ধান্ত নেন যে আপনি আর ছোট চিন্তা করবেন না, নিজেকে ছোট করে দেখবেন না, নিজের সক্ষমতাকে অবমূল্যায়ন করবেন না, তাহলেই আপনার জীবনের 50% পরিবর্তন হয়ে গেছে। বইটির মূল বার্তা খুব সহজ। নিজেকে বিশ্বাস করুন, বড় লক্ষ্য সেট করুন, পজিটিভ চিন্তা করুন, আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যান এবং প্রতিদিন নিজের সেরা সংস্করণ তৈরি করুন। এবং মনে রাখবেন, থিঙ্কিং বিগ কোনো মোটিভেশনাল ডায়ালগ নয়, এটা একটি লাইফস্টাইল। যারা এই চিন্তা প্যাটার্নে অভ্যস্ত হতে পারে, তাদের জন্য সাফল্য শুধু সময়ের অপেক্ষা। আপনি আজই শুরু করতে পারেন নিজেকে বড় করে দেখা, বড় কাজের জন্য নিজেকে প্রস্তুত করা আর নিজের জীবনকে নিজের নিয়ন্ত্রণে আনা। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে, নিশ্চিতভাবেই লাইক করুন, একজন বন্ধু বা ফ্যামিলি মেম্বারের সঙ্গে শেয়ার করুন, কারণ বড় চিন্তা সংক্রামক। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন, কারণ আমরা নিয়ে আসছি আরও অসাধারণ লাইফ চেঞ্জিং বুক সামারি, যা আপনার চিন্তা, কেরিয়ার এবং মানসিকতা সবকিছু আপগ্রেড করতে সাহায্য করবে। ট্রেড বুক বাংলার সঙ্গে থাকুন, কারণ আমরা বিশ্বাস করি, বড় চিন্তা মানেই বড় ভবিষ্যৎ।